আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো আজকের ব্লগটি শুরু করে দিলাম। আজ আমি রান্না করব ম্যাংগো বার দিয়ে পাঙ্গাস মাছ ভুনা। তো মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এখন এটাকে ফ্রাই করে নেব। তার জন্য যে তেল গরম করতে দিয়ে দিয়েছি, সরিষার তেল। এখন মাছগুলোকে ভেজে নেব। এই তো ভিউয়ার্স, মাছগুলো এইভাবে বাদামি করে ভেজে নিয়েছি এপিট ওপিট। এখন আমি মশলা কষিয়ে নেব। ভিউয়ার্স, আমি যে মশলা কষিয়ে নিয়েছি, এবার পানি দিয়ে দেবো। পানি ফুটে উঠলে আমি ম্যাংগো বারগুলো দিয়ে দেবো। পানি ফুটে উঠেছে, আমি এই যে ম্যাংগো বারগুলো বাড়িতে তৈরি করা, এগুলো দিয়ে দিলাম। খুবই টেস্টি লাগে, কারণ এই পাঙ্গাস মাছের প্রচুর তেল থাকে, তাই ম্যাংগো বার দিয়ে রান্না করলে অন্যরকম ফ্লেভার আসে, তেলের গন্ধটা চলে যায়। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। এই তো ভিউয়ার্স, ম্যাংগো বার দিয়ে আমার পাঙ্গাস মাছ রান্না কমপ্লিট। কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ। আপনারা এইভাবে ট্রাই করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। একটি মুখরোচক রান্না, কারণ পাঙ্গাস মাছের গন্ধটা এভাবে রান্না করলে আর থাকে না। তো নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, আমি এখন রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছের ঝোল। ভিউয়ার্স, এখন আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঝোল। তাই যে লাউ কেটে এই যে প্রেশার কুকারে হলুদ লবণ আর একটু বাটা মশলা দিয়ে দুটো সিটি দিয়ে দিয়েছি। আর এখানে এই যে চিংড়ি মাছ দিয়ে মশলা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে নিয়েছি। এখন এই সিদ্ধ করা লাউটা এর ভেতরে দিয়ে এই যে লাউ ঢেলে দিলাম। এবার একটু ফুটিয়ে নেব, কারণ সিদ্ধ হয়ে গেছে। জাস্ট একটু মাছটার সঙ্গে মিশিয়ে দেবো, চিংড়ি মাছের মাছের সঙ্গে।
এভাবে রান্না করলে পুষ্টিগুণটা বজায় থাকে, লাউয়ের কালারটাও সুন্দর থাকে, জাল কম হয়, কম জালে রান্না করে খেতে হয়, তাহলে পুষ্টিগুণ বজায় থাকে। এই তো ফুটে উঠেছে। আমি এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব, ভালোভাবে মিশিয়ে দেবো। এই তো ভিউয়ার্স, চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঝোল আমার হয়ে গেল। তা আশা করি আপনাদের ভালো লেগেছে। এবার আমি পরবর্তী রান্নায় চলে যাব। ভিউয়ার্স, আমি এখন পেঁপের ঘন্ট করবো। এখানে এই যে পেঁপেকে প্রেশার কুকারে সিদ্ধ করে একটু এভাবে ঘেটে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি। এখন আমি এই যে এখানে পেঁয়াজ আর রসুন তেলে দিয়েছি। এখন সিদ্ধ করা পেঁপেটা এর ভিতরে ঢেলে দেবো। তেল পেঁপে সিদ্ধ ঢেলে দিয়েছি। এবার একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। হয়ে গেল ঝটপট করে আমার পেঁপের ঘন্ট। রুটি পরোটাতে খেতে খুবই ভালো লাগে, গরম গরম ভাত ডালের সঙ্গেও ভালো লাগবে। খুবই স্বাস্থ্যসম্মত, খুবই উপকারী একটি সবজি পেঁপে। সবাই পেঁপে খাবেন, শরীর ভালো থাকবে, পেট ভালো থাকবে। খুবই উপকারী একটি সবজি, এটা পেটকে ভালো রাখে পেঁপে। পেঁপে সবসময় আপনারা খাবেন, ভর্তা খাবেন, ভাজি খাবেন, ঘন্ট খাবেন, যেভাবে যত রকমের পারা যায় রান্না করে খাবেন, ঘরোয়া করে খাবেন। হেলদি একটা রেসিপি হয়ে গেল। আমি এখন এটাকে সার্ভ করে নেব। ভিউয়ার্স, এখানে আমি দেখতে পাচ্ছেন একটা বাটিতে হলুদ, লবণ, মরিচের গুঁড়া আর ভাজা জিরের গুঁড়া নিয়েছি। তা আমি কিভাবে ডিম পোস্ট করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে তিনটা ডিম দেখছেন, আর এখানে কিছু পেঁয়াজ দিয়ে দেবো এর ভিতরে। এই যে গুঁড়া মশলাগুলো রেখেছিলাম, এই 2-3 টেবিল চামচ মতন পেঁয়াজ দিয়ে এই পেঁয়াজের সঙ্গে এটাকে ভালোভাবে যে মাখিয়ে নিচ্ছি। এখন একটা প্যানে আমি এই যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে। এখন এই যে মাখানো পেঁয়াজগুলো এর ভিতর দিয়ে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম।
এবার আমি তিনটা ডিমই একসঙ্গে পোস্ট করব। কিভাবে এবার দেখতে থাকুন। এই যে ডিমটাকে ভেঙে নিলাম, নিয়ে এখানে দিয়ে দিলাম। এখন আমি সাইডে আরেকটা দিয়ে দিলাম, এদিকে আরেকটা দিয়ে দিলাম। তিনটা ডিমই দিয়ে দিলাম। এখন এটাকে উল্টিয়ে পাল্টিয়ে মোটামুটি কুসুমটা একটু সিদ্ধ হবে, তারপরে পেঁয়াজগুলো সিদ্ধ হলে আমি নামিয়ে নেব। এইভাবে ডিম পোস্ট খেতে খুবই ভালো লাগে, গরম গরম ভাতের সঙ্গে, পরোটা, রুটি সবকিছুর সঙ্গে খাওয়া যাবে। আর আমার নাতনির খুব পছন্দ, নাতনি আজকে বললো যে নানি তুমি এইভাবে ডিমটা আজকে পোস্ট করো, খিচুড়ি দিয়ে খাবো সকালে নাস্তা। এখন আমি ডিমগুলাকে উল্টিয়ে দেবো। এরকম একটি ডিমের মামলেট দিয়ে বা পোস্ট দিয়ে গোটা প্লেটের ভাত খেয়ে ফেলা যাবে, এতই মজার একটি রেসিপি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এদিকে কুসুমও সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে নেব। আলু দিয়ে করলা ভাজি করে নিলাম।